আমরা জানি কাক কাকের মাংস খায় না, কিন্তু বর্তমান ছাত্রলীগ ছাত্রলীগকেও ছাড়ে না। যেখানে খুন সেখানে ছাত্রলীগ, যেখানে ধর্ষণ সেখানে ছাত্রলীগ, যেখানে টেন্ডারবাজি সেখানে ছাত্রলীগ। বুয়েটের শহীদ আবরারকে যেভাবে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে, আমরা তো মনে করি একটি ছাত্র সংগঠনের পক্ষে এভাবে একটি ছাত্রকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা সম্ভব নয়। আমরা জানি কাক কাকের মাংস খায় না, কিন্তু বর্তমান ছাত্রলীগ ছাত্রলীগকেও ছাড়ে না। তারা এক ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে পশুর মতো পিটিয়ে তারা হত্যা করে। বিশ্বজিৎ হত্যা, আবরার হত্যা, রেজাউল হত্যা, ধর্ষণের সেঞ্চুরির মাধ্যমে বর্তমান ছাত্রলীগ প্রমাণ করেছে তারা এখন আর মানুষ নয়, তারা এখন হায়নায় পরিণত হয়েছে। তারা এখন রয়্যাল বেঙ্গল টাইগারকে হার মানিয়েছে। তারা রয়্যাল বেঙ্গল টাইগারকে শুধু হার মানায় নাই, বরং তারা পশুর চরিত্রকে তারা হার মানিয়েছে। যার কারণে আমরা মনে করি ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হলে ছাত্রলীগকে আমরা আর ক্যাম্পাসে দেখতে চাই না। বর্তমান ছাত্রলীগকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে পাঠিয়ে দিতে হবে, না হয় তাদেরকে জাতীয় চিড়িয়াখানায় তাদেরকে পাঠানো উচিত। এদেশের ছাত্র সমাজ ছাত্রলীগকে ক্যাম্পাসে আর দেখতে চায় না। ক্যাম্পাসে যখন ছাত্রলীগ অস্ত্র হাতে মহড়া দেয়, ছাত্রলীগ যখন লাঠি বৈঠা নিয়ে ক্যাম্পাসে বিচরণ করে, ছাত্রলীগ যখন পিস্তল নিয়ে ক্যাম্পাসে বিচরণ করে, তখন কি প্রশাসনের বাইরা চোখে চশমা দিয়ে রাখে নাকি? তারা কি সেটা দেখে না? তারা কেন আজ পর্যন্ত ছাত্রলীগকে গ্রেফতার করতে পারলো না? আমরা তো এমন বাংলাদেশ দেখতে চাই নাই। আমরা তো দেখতে চেয়েছিলাম সাম্য সমতার বাংলাদেশ, আমরা দেখতে চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ। ছাত্রলীগ ধর্ষণ করবে, খুন করবে, যুবলীগ নৈরাজ্য সৃষ্টি করবে, তার বিরুদ্ধে প্রশাসন কথা বলবে না। আমরা তো মনে করি এভাবে ধীরে ধীরে একটি দেশে মানুষ ধীরে ধীরে আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলে, মানুষ আইনকে নিজের হাতে তুলে নেয়। যদি আজকে ছাত্রদলের নিরহ 6 জন ছাত্রকে আপনারা গ্রেফতার করেছেন একটা অহেতুক বায়না দিয়ে, তাহলে ছাত্রলীগ সন্ত্রাসীরা কেন আজকে বাহিরে রয়েছে? ছাত্রলীগ সন্ত্রাসীরা কেন এখনো জেলে যায় নাই? আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অনতিবিলম্বে ছাত্রদল নেতাদের আমরা মুক্তি দাবি করছি। সাথে সাথে ছাত্র অধিকার পরিষদের যে নেতাকে গ্রেফতার করা হয়েছে, সভাপতি বিনিয়ামিন মোল্লার আমরা মুক্তি দাবি করছি। আমরা গত প্রোগ্রামও বলেছিলাম, এদেশের ওলামায়ে কেরাম এদেশের মানুষের মাথার তাজ। এদেশের মানুষকে সভ্য তা শিখাতে হলে ওলামায়ে কেরামের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আজকে আলেমদেরকে আপনারা কারাবন্দী করে রাখবেন, আলেমদের কাছকে আপনারা নির্যাতন করবেন, এটা দেশের মানুষ মেনে নিতে পারে না। আমরা অনতিবিলম্বে ওলামা একরামদের মুক্তি দাবি করছি। সংগ্রামী ভাইরা আমার, সর্বদলীয় ছাত্র ঐক্য আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমরা রেজাউল ইস্যুতে আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা প্রশাসনকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা চাই আপনারা আইনি আচরণ করবেন, আমরা চাই আপনারা নৈতিকভাবে আপনারা আচরণ প্রকাশ করবেন, আপনারা নীতি নৈতিকতার বাহিরে গিয়ে আচরণ করবেন না। আমরা জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে রেজাউলের হত্যাকারী যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে, দ্রুত বিচার করতে হবে। শুধু তাই নয়, তার পরিবারকে ক্ষতিপূরণও দিতে হবে।